এই যে আমি সকাল সকাল স্নান করে পুজো দিয়ে এখন আয়নার সামনে তৈরি হচ্ছি, তার কারণ হলো আজ আমি নতুন বিয়ে হওয়া আমার দিদিকে শ্বশুরবাড়ি থেকে আনতে যাব দ্বিরাগমনের জন্য। আর এই ফ্রকটা ওদের বাড়ি থেকেই দিয়েছিল, আজ ওটাই পরলাম। ওর শ্বশুরবাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, পায়ে হাঁটা পথেই যাওয়া যায়। এই যে রেল লাইনের পাশে দিয়ে রাস্তাটা, এখান থেকে গেলেই বাড়িটা খুব কাছে পড়ে। এটা একটা শর্টকাট রাস্তাও বলা যেতে পারে। এই প্রথম যে গলিটা দেখা যাচ্ছে, ঠিক তার পরের গলি দিয়ে বেঁকে গেলেই ওর শ্বশুরবাড়ির পাড়াটা পড়ে। এই যে বাঁদিকে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, একটা রাস্তা, এইখান থেকেই এবারে বেঁকে আবার হচ্ছে গিয়ে ডান দিকে একটা রাস্তা ঘুরেছে, সেই সাদা রাস্তাটাই উঠতে হবে। এই যে রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এই রাস্তা দিয়ে কিন্তু মাঝে মাঝেই আমরা বিকেলবেলা হাঁটতে বেরোতাম, কিন্তু কখনো শ্বশুরবাড়ির পাড়ার যে রাস্তাটা তাতে কখনো ঢোকা হয়নি। তাই এই রাস্তাগুলো আমাদের খুব চেনা চেনা। এই যে সামনেই একটা বাঁদিকে রাস্তা ঘুরেছে, এই রাস্তাতেই এবার আমি ঢুকবো। এই রাস্তা দিয়ে ঢোকার পরেই একটা হলুদ মতো বড় শীতলা মন্দির পড়ে, আর ওই যে দেখা যাচ্ছে ওর বাড়ি। চলে এসছি, আর দরজা দিয়ে ঢুকে প্রথমেই যাকে দেখা যাচ্ছে তিনি হচ্ছে ওর শাশুড়ি মা। আর ও এখনও তৈরি হয়নি, সবসময় লেট করে। আর এদিকে তন্ময়দা প্যান্টের দড়ি পরাতে ব্যস্ত। তৈরি হয়ে গেছে, এবার আমরা রওনা দেব। আমরা চলে এসেছি। এদিকে তন্ময়দা বাইকটাকে স্ট্যান্ড করছে, আর আমি মা কাকিমাকে ডাকার জন্য ভিতরে যাচ্ছি। ও মা, কাকিয়া চলে এসছে।
গেলে না কেন? কে যেন বললো।
নিয়ম অনুযায়ী এসেই ওরা বিয়ের ওদের ঘটে আগে প্রণাম করবে, তারপরে মিষ্টিমুখ আর তারপরে বাকি সব নিয়ম। হলুদ ছাড়ানোর দিনে কিন্তু অনেক রকমভাবে নতুন জামাইয়ের সাথে মজা করা হয়। যেমন হলুদ ছাড়ানো মানে এখন সবাই কাঁচা হলুদ জামাইয়ের হাতে দিয়ে বলে যে সেটাকে ছাড়াও। আসলে নিয়মটা এমন নয়, ওটা একটা মজা মাত্র।
বসে বসে হলুদ ছাড়াতে হবে। আরে তাড়াতাড়ি করো, পারছো?
আমি ছুরি দিয়ে তাড়াতাড়ি করে দিচ্ছিলাম। এই নখটাও কেটে হয়ে গেছে আজকে।
রান্না কিন্তু তখনও শেষ হয়নি, মানে মাংস কষানো জাস্ট বাকি ছিল। আর জেঠিমা বলছে আমাকে কিন্তু ভিডিওগুলো দিস। বাকি যা রান্না হয়ে গেছিলো সেগুলো কিন্তু এখানে আবার সাজিয়ে রাখা হয়েছিল। হলুদ ছাড়ানোর নিয়মগুলোর মধ্যে এটা হলো আর একটা, যেখানে বিয়ের দিন হচ্ছে যেই কলা পুকুরে মেয়েকে হলুদ মাখিয়ে স্নান করানো হয়, সেই পুকুরেই আবার বর আর বউকে একসাথে জোরে হলুদ মাখিয়ে স্নান করানো হবে।
দুজনকে একসাথে দে না।
এখন সবাই খেতে বসে গেছে, ওরাও ফ্রেশ জলে স্নান করে আমাদের সাথেই খেতে বসে গেছিল। ওই দিন আমাদের বাড়িতে আমাদের পাশের বাড়ির জেঠিমা এবং আরও কয়েকজন জেঠিমা এবং বৌদিরা মিলে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। দুপুরে কিন্তু আমরা কেউ ঘুমাইনি। বিয়ের দিন এখান থেকে যা যা সব গিফট পেয়েছিল সেগুলোই আনর্যাপ করা হচ্ছিল।
গিফট খোলা হচ্ছে, দেখা যাক এই বক্সে কি
ও মিক্সি পেয়েছে একটা মিক্সি।
দিদির খুব সুবিধা হবে।
এইটাতে তোরা স্মুদি জুস ফুস করে খাবি।
ও এটা জুস জুস জুসটা এই এটা আমি নিয়ে যাবো।
হ্যাঁ, স্মুদি করবি, জুস করবি। হ্যাঁ, তোর জিনিস নিয়ে যাবি না, সাইড করে রাখ।
হ্যাঁ, যাওয়ার সময় একটা ডিনার সেট আর কাপ নিয়ে চলে যাবি।
তুই কিসের নিমন্ত্রণ করেছো?
কি অবস্থা!
এই এটা একটু দেখা দেখা। এই এটা সত্যি কিসের নিমন্ত্রণ?
কার পেয়েছি, কার BMW কার?
আমার মনে হয় বিয়ে না, এটা অন্নপ্রাশনের গিফট।
হ্যাঁ, আবার শাড়ি।
এই এখনই ও গাড়িটা দেখি।
এইটা খুব ভালো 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 কালার দিয়েছে, দেখো কি সুন্দর না?
কত আর পারবে?
বিয়ে বাড়ি খেতে এসে এরকম যে বাচ্চাদের খেলনাও দিতে পারে সেটাই আজকে দেখলাম। তবে গাড়িটা ভীষণই ভারী আছে, আর বেশ একটা হালকা মিউজিকও বাজে, আর এরকম লাল নীল করে আলো জ্বলে। সব গিফটের মধ্যে এই গিফটটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, শরৎচন্দ্র সমগ্র। এখন বিয়েতে শাড়ি, কড়াই, বাটি নানা ধরনের জিনিস দেয়, কিন্তু বই দেওয়ার রীতি প্রায় উঠেই গেছে।
হলুদ ছাড়ানোর নিয়মের মধ্যে শেষ নিয়ম হচ্ছে বিয়ের দিনের এই জোটটাকে খুলে ফেলা।
ও বাবা, বলছি আমি চোখে তো দেখতে পাইনি, শম্পা দেখো।
শাকটা এই শাকটা ওই নিচে চাতালে
সবাই ধরে থাকি।
শাকটা নিয়ে আয়। না, শাকটা নিয়ে আয়। কি আমি কি বলছি বুঝতে পারছি না, আমি কি করবো?
দিনের শেষে ওদেরও ফেরার সময় হয়ে গেল, তাই একটু আলো থাকতেই ওরা বেরিয়ে পড়েছে। যদিও আবার আসবে 9 দিনের মাথায়, তখন আবার 2.5 দিন নাকি থাকতে হয়। তবে আজকের মতন ওদের যে ফেরার ঘন্টা বেজে গেল।